আজকে পেঁয়াজ দাম কি, আজকে পেঁয়াজ দাম বাড়তি নাকি? আজ কত টাকা সর্বোচ্চ ভজনটা জিরো ভজনটা 3000। ও এই মালগুলা 2700-2800 না? আচ্ছা প্রিয় দর্শক, আজকে 31শে নভেম্বর, সরি 1ই নভেম্বর রোজ শনিবার চাঁচকৈড় বাজারে আসতে পারি নাই বৃষ্টির কারণে।
তোলো, ছবি তোলো।
হ্যাঁ, তো আজকে আমদানি কম ছিল তো,
আমদানি কম থাকলেও দাম বেশি,
এই জন্য দাম বেশি,
50টা মিল করে।
দামও দাম বেশি না। ভজনটা গেছে আজকে 3000 থেকে 3200 টাকার মধ্যে, আর ছোটোটা গেছে 2600 থেকে 2700 টাকা। যেই পেঁয়াজটা এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের পেঁয়াজ। এটা কত বলেছেন আজকে? 75। দাম কি সব জায়গায় বেশি নাকি? আজ
বাজার 3000 খায়রুল ভাই।
3000 না? ও আবার পেঁয়াজের বাজার আমরা ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি, শুনে ভালো লাগলো। তো পেঁয়াজের বাজারে ঊর্ধ্বগতি যদি যায় দেখে খুবই ভালো লাগতেছে এবং সবার জন্য ভালো। তো আমরা একটু রসুনের আপডেটটা নেবো, রসুনের কি খবরটা গেছে সেটাও আপনাদের জানাবো। তো চলুন যাওয়া যাক। ছিল আজকের পেঁয়াজের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ।